নমস্কার বন্ধুরা, পিউ কিচেনে তোমাদেরকে আরও একবার স্বাগত জানিয়ে প্রতিদিনের মতো আজকেও একটা দারুণ রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব কড়াইশুঁটির কচুরি। আশা করি তোমরা দেখেই বুঝতে পারছো কচুরিগুলো কতটা খাস্তা হয়েছে, ভীষণ মুচমুচে হয়েছে এবং কচুরিগুলোর ভেতরে কিন্তু পুর পুরো ভর্তি রয়েছে। কিভাবে তৈরি করলাম একদম সহজ সরল পদ্ধতিতে, দয়া করে ভিডিওটা পুরো দেখো, স্কিপ করে যেও না। কড়াইশুঁটি কচুরি তৈরি করবার জন্য এখানে আমি 2 কাপ পরিমাণে ময়দা নিয়েছি। মেজারিং কাপের 2 কাপ ময়দা নিয়েছি আমি। তার মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টেবিল স্পুন লবণ, 1 টেবিল স্পুন সাদা তেল, চাইলে তোমরা ঘি ব্যবহার করতে পারো। দিয়ে দিচ্ছি হাফ টেবিল স্পুন জোয়ান। হাতের মধ্যে একটু ম্যাশ করে জোয়ানটা ছড়িয়ে দিলাম, খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। সমস্ত উপকরণগুলো ভালো মতো ময়দার সাথে মাখিয়ে নিচ্ছি। এরকম মুঠো হয়ে গেলে বুঝতে পারবে ময়মটা তৈরি হয়ে গেছে। এখন আমি অল্প অল্প জল দিয়ে একটা সফট do তৈরি করে নেব। ডোটা কিন্তু একদম সফট হতে হবে, কচুরিগুলো কিন্তু খুব সুন্দর খাস্তা হবে। আমি এখন ডোটাকে 10 মিনিট মতো রেস্টে দিয়ে দেবো। এদিকে আমি চলে যাচ্ছি কড়াইশুঁটির পুর তৈরি করতে। 1 কাপ পরিমাণে কড়াইশুঁটি নিয়েছি। কড়াইশুঁটিগুলো দিয়ে অঙ্কুর বেরিয়ে গেছে, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আমি একটা মিক্সচার জারের মধ্যে কড়াইশুঁটিগুলো নিয়ে 3টে কাঁচা লঙ্কা দিয়ে একটা ফাইন পেস্ট তৈরি করে নেব। তার জন্য কিন্তু দুবার আমাকে মিক্সচারটা চালাতে হয়েছে। তোমরা দেখতে পাচ্ছ কিছু দানা গোটা রয়ে গেছে, তাই 1 টেবিল স্পুন আমি দিয়ে দিলাম জল একটা ফাইন পেস্ট তৈরি করার জন্য। আমার পেস্টটা রেডি হয়ে গেছে। এখন আমি পুরটা রেডি করে নেব। তার জন্য ফ্রাইং প্যানে 1 টেবিল স্পুন আমি সাদা তেল গরম করে নিলাম। এখন হাফ টেবিল স্পুন আদা বাটা দেব। কাঁচা লঙ্কা আমি আগেই বেটে নিয়েছি, তাই আর নতুন করে কোনো কাঁচা লঙ্কা আমি দিচ্ছি না। আদাটা থেকে কাঁচা গন্ধ বেরিয়ে গেলেই আমি দিয়ে দেবো মটরশুঁটির পেস্টটা। মটরশুঁটির পেস্ট তৈরি করবার সময় বেশি একটা জল তোমরা দেবে না, তাহলে কিন্তু ভীষণই পাতলা হয়ে যাবে। এখন গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে কন্টিনিউ নাড়াচাড়া করতে থাকবো। দিয়ে দিলাম হাফ টেবিল স্পুন বিট লবণ, দিয়ে দিলাম হাফ টেবিল স্পুন হলুদ গুঁড়ো। আবারও একটু কন্টিনিউ নাড়াচাড়া করতে থাকবো। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু লো রাখতে হবে, নাহলে কিন্তু তলাটা ধরে নিতে পারে। এইভাবে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করার জন্য আমাকে গ্যাসের ফ্লেমটাকে কিন্তু লোতেই রাখতে হচ্ছে। আমি এখন সুন্দর একটা ফ্লেভার আনার জন্য এর মধ্যে হাফ টেবিল স্পুন হিং ব্যবহার করব। যদি হিং তোমাদের হাতের সামনে না থাকে তোমরা কিন্তু স্কিপ করে যেতে পারো।
হিঙের পরিবর্তে তোমরা কিন্তু গরম মশলাও ব্যবহার করতে পারো। যদিও হিঙের ফ্লেভার আর গরম মশলার ফ্লেভার দুটোই আলাদা। আমি এখানে হাফ টেবিল স্পুন কিন্তু হিং ব্যবহার করেছি, খুব সুন্দর একটা গন্ধ আসবে। এখন কন্টিনিউ নাড়াচাড়া করছি। তোমরা দেখতে পাচ্ছ যে মটরশুঁটির পেস্টটা দিয়ে একটা ময়েশ্চার রয়েছে। সেই ময়েশ্চারটাকে টেনে আনার জন্য আমি এখানে 1 চামচ বেসন ব্যবহার করেছি। যে কোনো পুরের ক্ষেত্রে যদি তোমরা বেসনটা ব্যবহার করো, পুরটা কিন্তু খুব সুন্দর তৈরি হয় এবং পুরটা কিন্তু দেওয়ার পর আমাদের ময়দাটা বেলার সময় কিন্তু সুন্দরভাবে সেট হয়ে যাবে এবং কচুরিগুলো কিন্তু ভীষণ খাস্তা তৈরি হবে। তো তোমরা দেখতে পেলে 1 টেবিল স্পুন আমি দিয়ে দিলাম এখানে বেসন। এবার আমি নাড়াচাড়া করে নিলাম। পুরটা কিন্তু আমার খুব সুন্দর টাইট একটা ডোতে পরিণত হয়েছে। আমি এখন যে ময়দাটা রেস্টে দিয়ে দিয়েছিলাম, ময়দাটা থেকে সম পরিমাণ লেচি কেটে নেব। ময়দাটাকে আমি প্রথমে একটু শুকনো ময়দা ছড়িয়ে দিয়ে লম্বা মতো বেলে নেব। হাতের সাহায্যে এটা করলে খুবই ভালো হয়। তারপর একটা ছুরির সাহায্যে আমি এইভাবে লেচি কেটে নিচ্ছি। তোমরা দেখতে পাচ্ছ যে লেচিগুলো আমি কাটছি, সেই লেচির থেকে কিন্তু আরও একটা করে লেচি আমি বার করব, মানে একটা লেচির থেকে দুটো করে। এইভাবে কিন্তু আমি প্রতি কটা লেচি তৈরি করে নিলাম। মাঝখানটা একটু ডাবিয়ে দিয়ে শুকনো ময়দা হাতে লাগিয়ে করলে কাজটা খুব সুবিধা হয়। তারপরে চামচের সাহায্যে পুরটা মাঝখানে ভরে মুখটা ভালো মতো বন্ধ করে দিলে কিন্তু একটা লেচি আমাদের তৈরি হয়ে গেল। এইভাবে কিন্তু আমি সমস্ত লেচিগুলো তৈরি করে নিয়েছি। আরও একটা তোমাদেরকে দেখিয়ে দিলাম। হাতের মধ্যে একটু শুকনো ময়দা মেখে নেবে, তাহলে কিন্তু পুরগুলো ভরতে আমাদের খুব সুবিধা হবে। বন্ধুরা, আজকের রেসিপিটা একদম সহজ পদ্ধতিতে তোমাদের সাথে তুলে ধরলাম। যদি রেসিপিটা তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দিও, কমেন্টস করে জানিও, বেশি বেশি করে শেয়ার করে দিও। চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রেখো, যাতে আমার নতুন নতুন ভিডিও আপলোড করা মাত্রই তার নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যেতে পারে। বন্ধুরা, গল্প করতে করতে আমার সমস্ত লেচি একদম রেডি হয়ে গেছে। এখন আমি কচুরিটা বেলে নেব। তার জন্য শুকনো ময়দা ছড়িয়ে একটা লেচি নিয়ে যেরকম সাইজ তোমাদের পছন্দ, ছোট বড়, সেই সাইজের কিন্তু তোমরা কচুরিগুলো বেলে নিতে পারো। তোমরা দেখতে পাচ্ছ প্রতি কটা কচুরির মধ্যে কিন্তু পুর একদম ঠাসা রয়েছে, আর কোনো কচুরি থেকে পুর কিন্তু বেরিয়ে আসছে না। এটা নিশ্চয়ই তোমরা খেয়াল করেছো। প্রতি কটা আমি যে লেচি বেলছি তোমরা একটু খেয়াল করে দেখো, কোনোটা থেকে কিন্তু পুর বাইরে বেরিয়ে আসছে না। আমি যে পদ্ধতিতে বানালাম বন্ধুরা, একবার এই পদ্ধতিতে তোমরা বানিয়ে দেখো, কচুরিগুলো ভীষণ সুন্দর হবে, খাস্তা মুচমুচে হবে। বেশ অনেকক্ষণ বাইরে রাখার পরও কিন্তু তোমরা খেতে পারবে।
আমি কিন্তু কচুরিগুলো বেলে নিয়েছি। এখন আমি কড়াই বসিয়ে দিয়েছি, তেল গরম করে নিয়েছি পর্যাপ্ত পরিমাণে। আমি তেলের তাপমাত্রাটা কিন্তু রেখেছি একদম মিডিয়াম, বেশি একটা হাইতে গরম করিনি, যাতে লুচিগুলো দেওয়ার মাত্রই কিন্তু খুব সুন্দরভাবে আমার কচুরিগুলো কিন্তু ফুলে ফেপে উঠেছে। প্রতিকটা কচুরি কিন্তু ভীষণ খাস্তা হয়েছে। বন্ধুরা, কালকেই তো সরস্বতী পুজো, তোমরা চটজলদি বাড়িতে এইভাবে নিরামিষ কড়াইশুঁটির কচুরি তৈরি করে নাও আর সকলকে পরিবেশন করে খাও। পুরো ভিডিওটা দেখার পর একটি লাইক করে দিও আর কমেন্টসে কিন্তু জানাতে ভুলবে না। তোমাদের কমেন্টসগুলো পড়তে আমার ভীষণ ভালো লাগে। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল, আর পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে রেখো। বন্ধুরা, তোমরা আমার পুরো ভিডিওটা দেখতে থাকো, কীভাবে আমি কচুরিগুলো ভেজে নিলাম এবং সার্ভ করে দেখালাম।